Back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম
有人。
hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ। হ্যাঁ ভাই, আজকে আমরা রয়েছি কটকে, আর আমরা আজকে যাচ্ছি ঘুরতে মাঠে হাঁকতে। আর এখানে কটকে মাঠে হাগাহাগি হয়। এবার দেখো, ও অসাধারণ লাগছে, ওয়াও, চারিদিকটা বিউটিফুল, লাইক অ্যান্ড সুইট। ঠিক আছে, এই যে কাকা দেখো গামছা পরে হাঁকতে গেছিল মাঠে।
মাঠে মাঠে না।
মাঠে হাঁকতে পারবে না কেন?
ওপর দিকে উঠে যাবে না। হ্যাঁ,
আরে বলে দাও, এখানে কিছু বলো।
হবে না, থাকতে পারবো না মাঠে।
কি হবে না? এই যে মাঠে হাঁকতে চলে এসেছি পাহাড়ের ধারে অটো নিয়ে। দেখো, তোমরা হয়তো ভাবছো যে আমরা মজা করছি, কিন্তু না, ব্লগটা আজকে হচ্ছে মাঠে হাগা।
अरे नहीं आएगा ये कचरा।
কোথায় যাচ্ছি আমরা সেটাই শুধু ভাবছি। না মাঠে তো যাবো, কিন্তু এটা পাহাড়ে নিয়ে যাচ্ছে। তো ভাই অবভিয়াসলি সত্যি বলতে আমরা এসেছিলাম হচ্ছে কটকে, আর কটকে আসার পর এখানকার অবস্থা, রাস্তাঘাট তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তা তোমরা দেখো, আর এদিকে হচ্ছে রাস্তা রয়েছে, এই যে এখান দিয়ে, আর ওরা ওদিকে গেছে, ওই যে ওইখানে গেছে। তো আমরা এখন যাবো, যাই জমির দিয়ে দিকে ঘুরে আসি, দেখে আসি ভিউটা কিরকম, আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি যে ভিউটা কিরকম রয়েছে। তো চলো, ওই যে সামনে দেখো, দেখতে পাচ্ছ পাহাড় রয়েছে, কিন্তু এই পাহাড়ের সাইডে তো এখন যাওয়া যাবে না, তাই এখন আমরা সামনের দিকে যাবো, দেখবো কি রয়েছে, সেই ভিউটা তোমাদেরকে তুলে ধরবো। আর তোমরা দেখতে থাকো। আর ভাইয়ের চ্যানেল যা যা করতে হয় করে দিও, আর ইনস্টাগ্রামটা এখনো যারা ফলো করেনি ফলো করে দিও। এখানে আমাদের সঞ্জয় কাকা রয়েছে সামনে। সঞ্জয় কাকা এটা হাই করে দাও তো দেখি।
बाय।
भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
কি হলো? সত্যি বলতে ভাই আমি যেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে সামনের ভিউটা অসাধারণ লাগছে। চলো তোমাদেরকে আমি দেখাই। ও হাই লেভেলের ভিউটা দেখো গাইস, শুধু এইখানকার সামনে পাহাড়, এদিকে শুধু লম্বা দিয়ে পাহাড়, ওই যে সামনে দেখো অসাধারণ ভিউ। কি কাকা ভালো না জায়গাটা? কলা খাবো, কলা, ওই যে দোকানে কলা দাঁড়িয়ে রয়েছে, আমি খাবো আর রকিকে দেবো কলাটা একটু। কলা খাবি রকি?
Yes yes,
দোকানেরটা খাবি না আমারটাতে খাবি? মানে আমি দেবো সেটা খাবি।
আমি খাওয়াবো তোকে।
পুকুর করেছি, পুকুর করেছি।
বর্তমানে আমরা এমন একটা জায়গায় রয়েছি, আর সামনে এই ট্যাঙ্কটা দেখে মনে হচ্ছে আমার বাড়ির কাছেই। তো দেখো এই ট্যাঙ্কটা আমার বাড়ির কাছে একটা নতুন ট্যাঙ্ক হচ্ছে। তো এই ট্যাঙ্কটাকে দেখে আমার মনে হচ্ছে আমি বাড়ির কাছে চলে এসেছি, কিন্তু না ভাই, আমি বাড়িতে নেই, আমি রয়েছি এখন কটকে। আর এদিকে দেখো শুধু চারিদিকে জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ ভাই, এটাই কটক। এখন ওরা যাবে ওয়াশরুমে, ওয়াশরুমে গেছে, তো যাক। আর আমি এখানে একটু ওয়েট করি। আর এদিকে কাজ বাজ চলছে, দেখো এখানে কী হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানটা কী হচ্ছে। তো আমাদের ওখানে ভাটায় ইট তৈরি হতে দেখেছি, আর এখানে ইট তৈরি হচ্ছে মেশিনের সাহায্যে। সিমেন্ট বালি দিয়ে ইট তৈরি হচ্ছে না ছাই দিয়ে ইট তৈরি হচ্ছে আমি জানি না, এটা ছাই দিয়ে তৈরি হচ্ছে না। তো দেখো ইট তৈরি হচ্ছে কি দিয়ে। তো বালি সিমেন্ট মিক্সিং করে ইট তৈরি হচ্ছে। আমাদের এদিকে মাটি দিয়ে ইট তৈরি হয়, এখানে সিমেন্ট দিচ্ছে। সিমেন্ট है क्या?